আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মিডল ইস্টের আরবিক কান্ট্রি ইরাক সম্পর্কে দুটি বিষয় নিয়ে কথা বলবো। অনেকেই অনেক কিছু জানতে চাচ্ছেন এই দেশটি সম্পর্কে, বর্তমানে ভিসা খোলা কিনা, বর্তমানে এখন ভিসা হচ্ছে কিনা, এবং দ্বিতীয়ত যে প্রশ্ন সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশ থেকে ইরাকে যেতে হলে খরচ কত টাকা লাগছে। তো এই দুইটা বিষয় নিয়ে কথা বলবো। এই দুইটা বিষয় কিন্তু বেশিরভাগ আমাদের প্রশ্ন করে থাকে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা ভিডিওটি বানিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে কিন্তু এই ইরাক সম্পর্কে এই বিষয়গুলো আপনারা ভালোভাবে জানতে এবং বুঝতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই ইরাক সম্পর্কে আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দিব, তখনই কিন্তু ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে ইরাকের এই দুইটি বিষয় নিয়ে আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলবো ইরাকের ভিসা বর্তমানে খোলা কিনা। দেখুন, প্রথমত আপনাদের জানতে হবে ইরাকে আসলে কোন কোন ধরনের ভিসা আসলে বাংলাদেশিদের দিয়ে থাকে। তো মূলত বাংলাদেশ থেকে বাংলাদেশিরা যে ভিসাতে যায় সেটা হচ্ছে এক জিয়ারত ভিসা এবং দুই হচ্ছে আপনার মাল্টিপল ভিসা। তো মাল্টিপল ভিসার যে মেয়াদটা এটা কিন্তু এক বছরের হয়ে থাকে এবং জিয়ারত ভিসার যে মেয়াদটা এটা কিন্তু বিভিন্ন সময়ের কিন্তু হয়ে থাকে, এক মাসের হয়, দুই মাসের হয়, পনেরো দিনেরও কিন্তু হয়, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে বর্তমানে যারা এখন ইরাকে যেতে চাচ্ছেন বা বিগত দিনগুলোতে যারা বাংলাদেশ থেকে ইরাকে গেছেন তারা কিন্তু এই দুইটা ভিসাতেই কিন্তু বাংলাদেশ থেকে গেছে। তো এখানে কথা হচ্ছে ইরাকের ভিসা বাইর হওয়ার যে বিষয়টা এর কোনো নির্দিষ্ট টাইম নেই। আর আরেকটা কথা হচ্ছে সেটা বাংলাদেশ থেকে আপনার ইরাক সরকারের সাথে কোনো ধরনের মানে জি টু জি বা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কোনো ধরনের কিন্তু চুক্তি নেই বাংলাদেশ থেকে শ্রমিক পাঠানোর। সে কারণেই বাংলাদেশ থেকে আপনার ইমিগ্রেশন কন্ট্যাক্টের মাধ্যমে তারা কিন্তু ইরাকে পাঠিয়ে থাকে বিভিন্ন দেশ দিয়ে। তো মূলত আমাদের বাংলাদেশ থেকে যে রুটটা বা যে দেশটা আসলে ব্যবহার করা হয়ে থাকে সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে দুবাইতে আসলে ফ্লাইট করায় এবং দুবাইতে যাওয়ার পরে ওখান থেকে কেউ ফ্লাইটের মাধ্যমে আসলে বাগদাদ এয়ারপোর্টে যায়, কেউ আরবিল এয়ারপোর্টে যায়, কেউ সুলাইমানিয়া এয়ারপোর্টে যায়। আবার অনেকেই আছেন যারা বাই রোড দিয়ে ইরান হয়ে ইরাকের বর্ডার ক্রস করে তারপরে কিন্তু ইরাকে প্রবেশ করে। তো মূলত আপনারা যদি বাংলাদেশ থেকে ইরাকে যেতে চান, আপনাদের আমি সাজেস্ট করব, আমি একজন ইরাক প্রবাসী হিসেবে আপনি বাংলাদেশ থেকে ইরাকে যাবেন, অবশ্যই আপনি ফ্লাইটের মাধ্যমে, যদি টাকা পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা বেশিও লাগে তাও ফ্লাইটের মাধ্যমে আপনি যাওয়ার চেষ্টা করবেন, আপনার জন্য কিন্তু ভালো হবে। তাছাড়া আপনি বাই রোড দিয়ে যদি যেতে চান অবশ্যই রাস্তাঘাটে বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতে হতে পারে, অথবা আপনারা জানেন যে এইসব গেমগুলো যারা দিয়ে থাকে এগুলো কিন্তু বিভিন্ন ধরনের দালাল চক্র, মাফিয়া চক্রর হাত দিয়ে কিন্তু এই কাজগুলো সম্পাদন হয়ে থাকে। অবশ্যই আপনারা সাবধান, আপনারা বাই রোড না, আপনারা চেষ্টা করবেন যে যদি ফ্লাইটের মাধ্যমে পারেন, কিছু টাকা বেশি লাগলেও ফ্লাইটের মাধ্যমে যান। তো অনেকে বলে থাকেন যে ভাই বর্তমানে এখন ফ্লাইট চালু আছে কিনা। দেখুন ভাই, আসলে ইরাকের যে সিস্টেমটা, এদের কোনো ভাই সিস্টেম নেই, এদের সিস্টেমটা পুরোটাই ভাই গোলমেলে অবস্থা মতন, ঠিক আছে। এদের আসলে দেখুন আজকে ফ্লাইট হচ্ছে না, কালকে কিন্তু ঠিকই ফ্লাইট হচ্ছে, পরশু দিন ফ্লাইট হচ্ছে না, তারপরের দিন দেখুন ঠিকই ফ্লাইট হচ্ছে। এটা আসলে ইরাকের কোনো ধরনের নিয়ম কানুনের ভাই কোনো সিস্টেম নেই। হ্যাঁ, আপনি দেখা যাচ্ছে যে ছয় মাস ধরে ওয়েট করছেন, আপনার হচ্ছে না, অন্যজন কিন্তু ভাই দুই মাসেই ফ্লাইট করে কিন্তু চলে যাচ্ছে। তো এটাই কিন্তু ভাই মূলত সিস্টেম। তো ইরাকের মূলত আপনার গভর্নমেন্টের যে সিস্টেমটা, যে রুলসটা, এটা কিন্তু ভাই আসলে ইরাকে তেমন একটা চলে না বা তারা কিন্তু মানতে চায় না, ঠিক আছে। তো বাহির থেকে যেসব শ্রমিক তারা যারা নিয়ে আসে, এরা কিন্তু বিভিন্ন সিস্টেম, বিভিন্ন পথ অবলম্বন করে কিন্তু আসলে নিয়ে থাকে। তো বেশ কিছুদিন আগেও প্রচুর পরিমাণে বাংলাদেশি, পাকিস্তানি বিভিন্ন দেশ দিয়ে কিন্তু আসলে এই বিশেষ করে ইরান দিয়ে, মানে বাই রুটটা ইউজ করে কিন্তু ইরাকে প্রচুর পরিমাণে আসলে শ্রমিক, অবৈধ শ্রমিক কিন্তু আসলে ভেতরে আসছে বা সেখানে কিন্তু প্রবেশ করছে। তো মূলত বাংলাদেশ থেকে যারা এখন ইরাকে যেতে চাচ্ছেন তারা অবশ্যই আপনারা ভালো মাধ্যম দিয়ে ফ্লাইটের মাধ্যমে কিন্তু আপনারা চেষ্টা করবেন যাওয়ার জন্য। সেটা যে কোনো এয়ারপোর্ট হতে পারে, আপনি বাগদাদ এয়ারপোর্টে যেতে পারেন, আপনি সুলাইমানিয়া এয়ারপোর্টে যেতে পারেন, অথবা আপনি আরবিল, যেটা কুর্দিস্তান বলা হয়ে থাকে, আপনি সেখানেও যেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার বাই রোডটা একটু মানে অ্যাভয়েড করার কিন্তু চেষ্টা করবেন, কারণ বর্তমানে আপনারা জানেন ইরানের সাথে যে ইসরায়েলের যে সমস্যাটা চলছে, সে কারণে কিন্তু এখন বাই রোডের যে গেমগুলো সেগুলো দেওয়া কিন্তু অনেক হার্ড হয়ে গেছে, ঠিক আছে। তো দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ইরাকে যেতে হলে খরচ কত টাকা লাগে। দেখুন, বাংলাদেশ থেকে আপনি যদি ইরাকে যেতে চান, আপনার এখানে যাদের মাধ্যমে যাবেন তার উপরেই কিন্তু নির্ভর করছে আপনার কাছ থেকে কত টাকা নিতে পারে। তবে এখন কথা হচ্ছে আপনি বলতে পারেন যে ভাই সাধারণভাবে বা নর্মালি কত টাকা খরচ হতে পারে, এখানে তো বিভিন্ন দালাল কাজ করে, হয়তো কম বেশি হয়তো দু পঞ্চাশ হাজার বা বিশ তিরিশ হাজার এমন কম বেশি হতে পারে। তো একটা মানে মধ্যম যে একটা খরচ সেটা কেমন, দেখুন সেটা হচ্ছে আপনার পাঁচ লক্ষ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা বর্তমানে কিন্তু লাগবে। তাছাড়া যে সময়টাতে আমরা গিয়েছিলাম দুই হাজার আঠারো সালের দিকে, ওই সময় কিন্তু সাড়ে তিন লক্ষ থেকে সাড়ে চার লক্ষ টাকার ভিতরে কিন্তু হয়ে যাচ্ছিল। কিন্তু বর্তমানে এখন যদি আপনি ইরাকে যেতে চান, আপনার খরচটা কিন্তু পাঁচ লক্ষ টাকা প্লাস কিন্তু আপনার লাগে। পাঁচ লক্ষই হয়তো আপনাকে নিয়ে যাবে না, যদি নিজস্ব লোকজন হয়ে থাকে সেক্ষেত্রে আপনার নিতে পারে। তবে আপনি যদি কোনো দালাল বা কোনো এজেন্সি বা অন্য কোনো মাধ্যম তাদের মাধ্যমে যান, তো আপনার এখানে সাড়ে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা এর ভিতরেই কিন্তু থাকবে, ঠিক আছে। এটা আপনার দু পঞ্চাশ হাজার বেশি, দু বিশ হাজার টাকা কম বেশি এমনই কিন্তু হবে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যারা যাবেন আপনারা চেষ্টা করবেন যে ওখানে পৌঁছানোর পরে টাকা দেওয়াটা আপনারা সবথেকে ভালো হবে যদি এই সিস্টেমটা হয়ে থাকে। দেখুন, ইরাকে যাওয়ার যে সিস্টেমটা, এখানে আপনার এয়ারপোর্ট কন্ট্যাক্ট, বডি কন্ট্যাক্টের সিস্টেমটা হয়ে থাকে। ওখানে পৌঁছানোর পরে কিন্তু বেশিরভাগ দালাল বা এজেন্সি কিন্তু টাকা নিয়ে থাকে, মানে এটাকে বডি কন্ট্যাক্ট বলা হয়ে থাকে এক কথাতে। আপনি ইরাকে পৌঁছাবেন, তারপরে আপনার কাছ থেকে টাকা নিবে। কিন্তু যেসব দালালগুলো মূলত খারাপ হয়ে থাকে তারা কি করে, দেখা যাচ্ছে আপনাকে হাফ রাস্তায় নিয়ে যাওয়ার পরে তখন কিন্তু আপনার উপরে প্রেশার ক্রিয়েট করে যে টাকাগুলো আপনাকে দেওয়ার জন্য। বা অনেক সময় দেখা যায় যে তারা যদি দালাল চক্র বা মাফিয়ার কোনো গ্রুপ হয়ে থাকে তাহলে কিন্তু অনেক মারধর করে, তারপরে কিন্তু তারা মুক্তিপণ নিয়ে থাকে বা টাকা পয়সাগুলো তারা কিন্তু সেখান থেকে আদায় করে থাকে। তো অবশ্যই আপনারা নিজের কোনো লোকজন ছাড়া, পরিচিত কোনো মাধ্যম ছাড়া কিন্তু এই দেশটিতে ট্রাই করবেন না। যেহেতু আপনারা এই দেশটি যেতে হলে আপনার অবৈধ রুট ইউজ করা লাগে, সে কারণে আপনাদেরকে বলবো নিজের কোনো লোক ছাড়া, পরিচিত কোনো মাধ্যম ছাড়া আপনারা কিন্তু কোনোভাবে এই দেশটিতে ট্রাই করবেন না, ঠিক আছে।
আর আরও বিষয়, বিভিন্ন বিষয় আছে ইরাক সম্পর্কে, আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দেওয়ার আছে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন কি সম্পর্কে জানতে চাচ্ছেন। তো আজকের ভিডিওটি আমরা ছোট্ট করে বানিয়েছি, তো এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দেওয়ার কিন্তু চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আর যারা নতুন আসবেন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।